হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আজকে রাতে একটু মাছ মারতে আসলাম। অনেকক্ষণ যাবত একটা মাছ ধরার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন যে একটা মাছ ধরে ফেললাম। মাছটার নাম হচ্ছে কই। দেখতেছেন রাতে একা একা মাছ ধরতেছি, অনেক নিরিবিলি।
দেখতে পাচ্ছেন এখন মাছটা রাখলাম।
দেখতে পাচ্ছেন এখন একটা পাম, এই কুচ্চা, সরি কুচ্চা মাছ আইছে, কারণ কুচ্চা মাছটা ধরবো না। দেখতেছেন এই কুচ্চা মাছ। দেখেন কুচ্চা মাছটা ধরে ফেলছি। কুচ্চা মাছটা গেল গা, আপনারা জানেনই কুচ্চা মাছ হাত দিয়ে ধরা অসম্ভব, তার জন্য কাগজ নিছিলাম, কিন্তু গেল গা। যে আরও একটা কই ধরে ফেললাম, কইটা ছোট, ও গেছিল গা, এখন আবার ধরলাম। কারণ কই মাছ ধরা হাত দিয়ে খালি হাতে অসম্ভব। আপনারা জানেনই যে কই মাছ হইল কাটা কাটা, ধরা অসম্ভব। দেখি আরো কয়েকটা ধরতে পারি কিনা, কারণ অনেকক্ষণ হইল আইসি। রাতেবেলা মাছ মারা অসম্ভব, কারণ জানেনই রাতেবেলা মাছ মারলে সাপ টাপ থাকে। তাও সেবে কয়েকটা মাছ মারতাছি, দেখতে থাকেন। কুচ নাই তো, কুচ নিয়ে এলে ক্যাটকিটি মারান যাবো, এটা করে গিতে মারান যাবো ক্যাটকিটি।
ও মেলালি হয়েছে তাহি কই হাল বাতাসের সামনে
আতাইলে তো আমার আতা বেরিয়ে তো মন ধরে না, ডর করে।
কে
কই হাসি।
অবশেষে কাকাও চলে আসলো আমারে মাছ মাইরে দিতে। তার জন্য এখন আমি লাইট ধরতেছি, কাকা মাছ মাইরে দিতেছে।
পাইছো কাকা? আসলে আইজ একলা একলা নামই নেই, সাপ আছে।
সাপ মাইসে যা ভেলা এত বড় বড় দেখছি এটা সাপ।
বাইরে আসলে কই বল করে কিন্তু সাপ এই যে সাপ কিছু যা।
হুম।
সাপের কথা বলতে না বলতেই দেখতে পাচ্ছেন এই যে এখন একটা সাপ সামনে পড়ছে।
বড় মাছ নাই।
কাকা বলতেছে সাপ ধরমু, আমি বললাম না কাকা ধরো না। কাকা দেখলেনি যে সাপ ধরার জন্য উক্ত হয়েছিল। এখন আবার চলে যাইতেছি আমরা।
কো দেখছি হেলা পাইছি, এ পাইছি সাইড দিয়ে পাইছি তিন দে নেটে করে দিয়ে খেলা শুরু করছি, এটা ধরছিলাম শুরু শুরু এ এটা ঢুকে, এটা ঢুকছি কোন
হুম হুম
ওই পুষ্টি সারা।
হুম হুম
তারপরে উসমান মামা এরা মাছ মারতাছে।
ডেল মারো, ডেল মারো,
আপনি ধরলে
ডেল মারো।
পালি গুড়া
এই তো মারতাছে কেন? এ তো কই এটা যাব না, তোকে মনে এটা যাব না।
পালি গুড়া ধর
এ তো কই কই থেকে আইছে?
খেতে গেছে। আইবর হ্যাঁ মা নেই তো করছে হুম হুম
হঠাৎ করে কি
আইবর আইবর
দেহি কুকুরে পাইছে
মাছ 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 মাছ
তো
এই
অসমান হয়ে গেলাম না। এখান থেকে উঠতে পেরেছ তাই নাকি?
টান দেয়। ও ইয়াল্লা হাড্ডি করে আড়াইছে।
এনে এনে বেলাইবে কে
হুম,
কই তো বড় হইলে সব,
বড় বড় আরো বড় হয়ে
কেরা কেরা মালাই রে?
এর বড় বড় অবস্থা দিয়ে দূরে দিলাম হালা
পানি নামক পরে আর আরে সরি মাছ মারবো খাবার।
কই তো মোটামুটি ভালোই আছে।
কোন পানি নামতেছে?
10টা 11টা সময় না।
মেলাটি ধরা হবে।
আচ্ছা
এই মাছটির দাম 200-250 টাকা আছে।
আরে নামতাছে নো, এদের নামতাছে।
কম হবো না?
আচ্ছা এদের নামতাছে।
উঠতেছেন থেকে না রে, খেত আছে না, ওই দুইটা খেত আছে না, ওখান থেকে উঠতে আইসে এটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কই কাশেমের ইয়ে দেখলাম জাল ধরে।
সকালবেলা ইস্ত্রি করে দিচ্ছে, ইস্ত্রি এনুই হাত দিয়ে ধরছে, আন্দুবুজি ধরছে, আন্দুবুজি সবচেয়ে বেশি ধরছে না রে, 2-3 তরকারি হবো আমার এই কথা বললে।
এনুই এনু এনু এনু।
হ্যাঁ, তারপরে যে
এই সব কই না কই ব্যক্তি এই বাগানে তো।
হ্যালো গাইস, দেখতেছেন এতগুলো মাছ হইছে। এখন বাসায় চলে যাইতেছি। এখন বাজে মনে করেন রাত 8টা। এই যে দেখতেছেন বাসায় যাইতেছি, বাসার গেট।
যা।